বাংলাদেশে প্রতিদিন অসংখ্য মা সন্তান জন্ম দেন, কিন্তু সেই জন্মের সাথে জড়িয়ে থাকে ভয়, অশ্রু আর প্রশ্ন। ডেলিভারি মানেই কি সিজার?
চিকিৎসকদের অবহেলায় প্রসূতি মৃত্যুর
সিজারিয়ান অপারেশনের সময় মাথা বিচ্ছিন্ন হয়ে এক
একটা ডাক্তার কি পরিমাণ কসাই বা ডাকাত হলে একজন ডাক্তার যে সিজার করতে গিয়ে একটা মেয়ের মূত্রনালী কেটে ফেলে।
ডাক্তার সহযোগীদেরকে দেখাই দিয়ে হেঁটে চলে গেছে, হেঁটে থাকার দরকার ছিল।
এক সময় সন্তান জন্ম মানেই ছিল Normal Delivery. সাতটা সন্তানের মধ্যে আপনার সবাই তো Normal Delivery হয়েছে।
ইনশাল্লাহ।
আজ থেকে মাত্র দুই তিন দশক আগেও গ্রামগঞ্জে Normal Delivery ছিল প্রচলিত। আপনাদের সময় যে Normal Delivery হইতো, এখন যে সিজার হয়, মানে সেটা কেন? মানে আপনার কাছে কি মনে হয় যে আপনার আপনার এই যে সাতটা সন্তান হইলো, আপনার কখনো সিজার লাগে নাই, কিন্তু এখন সিজার লাগতেছে?
এই দিন অঙ্গের বাচ্চারা বাচ্চারা গর্বে হইলে কিয়া কয়, কম মা লইতে হইতো না, মা লইতে হইতো না, মা লম্বা উঠে দেখবো, খালি দুগা খাইব, তো এই কারণে তো কাটতে যায়।
কিন্তু সময় বদলেছে। আজ শহরের বেশিরভাগ হাসপাতালেই Normal Delivery যেন বিরল ঘটনা। বাংলাদেশে সিজারের হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেখানে সর্বোচ্চ পনেরো পার্সেন্ট সিজার হারকে যৌক্তিক বলে মনে করে, আমাদের দেশে অনেক হাসপাতালেই সেই হার সত্তর পার্সেন্ট পর্যন্ত।
দুইটা হাসপাতাল থেকে বলছে সিজার না করাইলে বাচ্চার ক্ষতি হবে। পরে আমরা অন্য হাসপাতালে গেছি, রিপোর্ট দেখে বলছে কোনো সমস্যা নাই। পরে আমার বাচ্চা নর্মালই হয়েছে।
এখন সুস্থ আছে আমার একজন,
একজন আছে, আর বাকি তিনজনই মারা গেছে। আপনি আমার বলেন তো, এই যে সিজারগুলো যে হয়েছে, প্রথমত প্রত্যেকটা সিজারে টাকা লাগছে না?
লাগছে আমার ছেলের সময় সত্তর হাজার টাকা গেছে।
সিজার তো সচরাচর কি আর সিজার কি মানুষকে মারাও যায় নাকি? এটা তো মারা যায় না। এখন আল্লাহর কি হুকুম, এখন সিজার করার পরে একটা দশ মিনিটের সিজার হয়েছে। বারবার হেরা আমাদেরকে বলতেছে তো আপনার রক্তের ব্যবস্থা করেন, রক্তের ব্যবস্থা করেন। আমরা এইভাবে রক্তের ব্যবস্থা করতে প্রায় বারো ব্যাগের মতো করছি। আমাদের রোগী কিছু কথাবার্তা বলতেছে, কিন্তু কথাবার্তা আমরা পরবর্তীতে দেখলাম যে কিরে রক্ত যাচ্ছে শুধু। আমরা শেষ পর্যন্ত খবর নিলাম যে এরা কোন জায়গাতে বা কি আসল বিষয় কাটিয়ে ফেলেছে, এখান দিয়ে তার সহযোগীরা কোনো রকমের রক্ত বন্ধ করতে পারতেছে না। অনেক চেষ্টা করার পরে এক ঘন্টার পরে রিপোর্ট আসতেছে না, আপনার এখানে সম্ভব না, আপনারা চিটাগং মেডিকেলে নিয়ে যান। তো আমরা এই হিসাবে আমরা প্রস্তুতি চিটাগং মেডিকেল কলেজের পথে ব্যবস্থা করছি। প্রায় মনে হয় যেন মিরসরাই যাওয়ার পরে কি মারা গেছে।
প্রতি বছর অসংখ্য পরিবার হারাচ্ছে প্রিয়জনকে।
মানে ব্যথা উঠছে আর হাসপাতাল গেছে, আর না আপনার বাচ্চা নর্মালও হবে না, সিজার করতে হবে।
সিজার করতে তাহলে আবার কত টাকা খরচ হয়েছিল?
হয়েছে সত্তর হাজার টাকার মতো গেছে।
এই সত্তর হাজার টাকা কি ক্যাশ ছিল নাকি এই যে ব্যবস্থা করা লাগে?
না না, ব্যবস্থা করা লাগছে, ক্যাশ ছিল না, বাসা ভাড়া করে থাকতাম না, এই ব্যবস্থা করে কিস্তি নামাইয়া।
অপ্রয়োজনীয় সিজার শুধু মায়েদের জীবন কেড়ে নিচ্ছে না, বাচ্চার ভবিষ্যৎকে অন্ধকার করে দিচ্ছে। আমাদের এখানে অনেকে সিজারের রোগী। সিজার হওয়ার কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে আপনারা সচেতন না। আপনি যেটা বললেন যে আলহামদুলিল্লাহ আপনার তিনজন বাচ্চা হয়েছে, Normal Delivery হয়েছে।
হ্যাঁ, নর্মাল।
কারণ আপনি বলেন তো আপনার Normal Delivery কেন হইলো? মানে আপনার তো সবার তো সিজার হইতেছে, মানে আপনি আপনি কি তখন ডাক্তারের কাছে যান নাই? আপনি
হ্যাঁ গেছি। আমি প্রথম থেকে চেক আপ তিনটা করছি, তারপরে আলট্রা করছি, ডাক্তার দেখাইছি, আমি আমার মতো চলছি, নর্মাল হয়েছে আলহামদুলিল্লাহ।
কাজ কাম তো করছেন বাচ্চা পেটে থাকা অবস্থায়।
হ্যাঁ, আমি আমার একা সংসার, আমি সব কামে করছি।
আমি বলি যে চার মাসে একবার চেক আপ করতে হবে, ছয় থেকে সাত মাসে একবার চেক আপ করতে হবে, নয় মাসে একবার চেক আপ করতে হবে, ডাক্তার কাছে যাইতে হবে। ওরা তো আমার কথাটা শুনে বুঝে সব কিছু করে, কিন্তু আলটিমেটলি তারা যায় না। তারা তারা কি করে, ওই যে নয় মাসের সময় যে একটা আলট্রা করে আসে, তো আমাকে বলে যে আপু ডেলিভারির সময় আমাকে যেমনি হোক আপনি সহযোগিতা করিয়েন, যেহেতু আপনি এই লাইনে আসেন, আপনি আমার ডাক্তার কাছে নিয়ে যাইয়েন বা সদরে নিয়ে যাই, আমরা নিয়ে যাই, বা আমি ধরেন আমাদের মা শিশু হাসপাতালে নিয়ে যাই। তখন ওখান থেকে আমাদের আমাকে আমার ডাক্তাররা আমার ভিজিটররা ফোন করে বলে তুমি কি রুগী পাঠাইছো, ও তো ওর কোনো টেস্ট নাই, ওর কাছে শুধু আলট্রার একটা রিপোর্ট, আলট্রা রিপোর্টটা ছাড়া ওরা আলটিমেটলি কোনো মানে রক্ত পরীক্ষা ওরা করে না বেশিরভাগ। ওরা বলে যে তখন আমরা কথা শুনতে হয়, তোমরা গ্রামের মানুষকে বোঝাও না। আমরা তো আসলে বুঝে বলি, ওরা আমাদেরটা বুঝে, বলে যে হ্যাঁ হ্যাঁ করাবো করাবো, ইয়েস ইয়েস বলে যায়, কিন্তু পরে তো আর করে না।
অভিযোগ আছে ডাক্তাররা অনেক সময় নিজেদের পরিবারের জন্য Normal Delivery বেছে নেন, কিন্তু সাধারণ রোগীদের ভয় দেখিয়ে ঠেলে দেন সিজারের পথে।
মাঠ পর্যায়ে আমরা কাজ করার সময় বেশিরভাগই বলে যে কোনো হাসপাতালে আমরা যাব না, হাসপাতালে গেলেই সিজার করে ফেলবো। তো হাসপাতালে গেলে সিজার কেন করাবে? আপনারা আগে জানে নিবেন যে রিপোর্টে কী আছে, বাচ্চাটা নর্মালি সুন্দরভাবে হবে কি না, তারপরে না আপনারা সিজার করাবেন। আপনার ডাক্তাররা বললো, তারপর আপনারা রাজি হয়ে যান সিজার করানোর জন্য। তারপরে ওনারা বলে যে ওনারা এমন ভয় দেখায় আমাদেরকে যে আমরা সিজার না করি তখন আর পারি না, তখন আমাদেরকে সিজার করতে হয়। আর সরকারি হাসপাতালে কীভাবে যাবো, সরকারি হাসপাতালে যে পরিবেশ, যে খারাপ পরিবেশ, ওখানে কি মানুষ থাকা যায়, এইসব বলে আর কি আমাদেরকে।
বিশেষ করে ধরেন সিজারে ডাক্তার ও হাসপাতাল ভালো অঙ্কের টাকা পান, অথচ Normal Delivery থেকে আর্থিক লাভ কম। এটাই অপ্রয়োজনীয় সিজারের মূল চালিকা শক্তি। একটি নর্মাল ডেলিভারিতে খরচ গড়ে দুই থেকে তিন হাজার টাকা। একই ক্ষেত্রে সিজার ডেলিভারিতে খরচ পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত, কোথাও কোথাও তা আরও বেশি। অর্থাৎ এখানে শুধুমাত্র চিকিৎসা নয়, দাঁড়িয়ে গেছে কোটি কোটি টাকার ব্যবসা, যেখানে মায়ের শরীর জীবন হিসাবের অঙ্কে মাপা হচ্ছে। দায় এক পাশে নয়, ডাক্তারদের খামখেয়ালি যেমন আছে তেমনই আছে মায়েদের অবহেলাও। একজন মা যদি শুরু থেকেই সচেতন হন তবে অনেক অপ্রয়োজনীয় সিজার এড়ানো সম্ভব। যেমন গর্ভাবস্থায় প্রথম মাস থেকেই নিয়মিত ফলো আপ, প্রয়োজনীয় টেস্ট সময় মতো করা, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা, পর্যাপ্ত বিশ্রাম, সঠিক পুষ্টি, মানসিক প্রশান্তি, এবং হঠাৎ জটিলতা হলে দেরি না করে হাসপাতালে যাওয়া। বাংলাদেশ সরকার যদি সঠিক নীতিমালা না আনে, তবে এই সিজার মহামারী একসময় ভয়ঙ্কর আকার নেবে। অপ্রয়োজনীয় সিজার শুধুমাত্র মায়েদের জীবন ঝুঁকিতে ফেলে না, বরং দেশের স্বাস্থ্য ব্যবস্থাকেও করছে ধ্বংস। সন্তান জন্ম কোনো ব্যবসার বিষয় নয়। একজন মায়ের জীবন, একটি শিশুর ভবিষ্যৎ, এর মূল্য টাকায় মাপা যায় না। ডেলিভারি মানেই সিজার নয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই পারে বাঁচাতে হাজারো প্রাণ। এটা শুধু ডাক্তারদের দায়িত্ব নয়, এটা আমাদের সবার দায়িত্ব।